আপনারা যারা এই ধরনের পাওয়ার প্যাক সহ ইউপিএসগুলো ব্যবহার করেন, কিছু ইউপিএস এর সিস্টেম করা আছে ডিলে, অর্থাৎ পাঁচ মিনিট চলার পর বন্ধ হয়ে যায়, তারা কিন্তু বিশাল একটা ঝামেলার মধ্যে থাকেন যে লোডটা বন্ধ হয়ে গেলে আবার পাওয়ার চালু করলে আবার পাঁচ মিনিট পর বন্ধ হয়ে যায়। এটা বেশ কিছু একটা ঝামেলা। তো কিছু ভাই আছে আমাদেরকে নক করে বললো যে ভাই এটা কিভাবে সমাধান করা যায়, এর একটা ভিডিও আমরা চাই। তো সেজন্য ভাবলাম যে আপনাদের কাছে এই একটা ভিডিও দেই, যাতে আপনারা এই ডিলেটাকে বন্ধ করে চালাতে পারবেন ঘন্টার পর ঘন্টা, বা এই ইউপিএস দিয়ে ঘন্টার পর ঘন্টা চালাতে পারবেন। সমস্যাটা কি, পাঁচ মিনিট চলার পর যে বন্ধ হয়ে যায় সেটা কিন্তু সমাধান করে দিচ্ছে আমি। জাস্ট আপনারা এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার পর জাস্ট একটা রেজিস্টার উঠাবেন, রিমুভ করে দিলেই কিন্তু কাজ শেষ হয়ে যাবে। অর্থাৎ যারা পাওয়ার বন্ধ করে আবার চালু করেন, পাঁচ মিনিট পর বন্ধ হয়ে যায়, তারা এই সমস্যা থেকে চিরদিনের জন্য বিদায়, মানে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমে আপনাদেরকে আমি একটা বিষয় ভালো করে লক্ষ্য করতে বলছি, কারণ এখানে কিন্তু দুইটা এক মানের রেজিস্টার আছে, মানে জিরো ওয়ান বি। তো দেখা যাচ্ছে যে আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে এখানে একটা জিরো ওয়ান বি আছে, দেখতে পারতেছেন আপনারা কাছে, বাস জাস্ট এভাবেই নেবেন সার্কিটটা, ঠিক আপনার কাছে এভাবেই নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এই সাইডে আছি, ওই সাইডে না, আমার হাত দেখেই বুঝতে পারছেন। তো আইসিটা হচ্ছে এরকম থাকবে। তো এরকম থাকার পর যাদের জিরো ওয়ান বি এখানে আছে, এই রেজিস্টারটা আপনারা রিমুভ করবেন না। তাই রিমুভ করবেন কোনটা, সেটা হচ্ছে এই যে জিরো ওয়ান, মানে এখানে হচ্ছে জিরো জিরো যে আপনার মানে এটা হচ্ছে আপনার ফিউজ, ঠিক আছে। এই ফিউজের পর একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারের পরে একটা জিরো ওয়ান বি আছে, ঠিক আছে। এই যে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই জিরো ওয়ান বিটা আপনাদেরকে রিমুভ করতে হবে। এখন আপনারা যদি ভুল করার পর ভালো করে ভিডিওটি না দেখার পর যদি রিমুভ করেন, রিমুভ করার পর যদি আবার দেখেন যে হে এটা উঠাতে বলছে, তখন যদি ভুল হয়ে যায় এই জিরো ওয়ান বিটা ঠিক আপনারা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো ভুল করবেন না, আশা করি বুঝতে পারছেন। তো আমি এই জিরো ওয়ান বিটা আমি এটা সাহায্যে উঠাই দিছি, আমার এই মুহূর্তে সোল্ডারিংটা হিট নাই, তো আপনারা দেখতে থাকুন। এই দেখেন আমার জিরো ওয়ান বি আমি এটা রিমুভ করে দিয়েছি। আমি একটু টেনে দেখাচ্ছি আপনাদেরকে।
আপনারা আমার এটার দিকে একটু তাকান, এই দেখেন এখানে কিন্তু রিমুভ করা হয়েছে। এখন আমরা দেখব লাইন দিয়ে আমাদের ইউপিএসটা চালু হয় কিনা। আমি এখানে ব্যাটারি লাইন কিন্তু দিয়েছি, তো দেখতে পারতেছেন। তো আমি আপনাদেরকে ধরে কিন্তু দেখাচ্ছি, সুইচটা দিয়েছি, দেখেন আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। আমি উঠাইলাম, বন্ধ হয়ে গেছে, আবার চালু করলাম, চালু হয়ে গেছে। তো এভাবেই করে কিন্তু আপনারা নিজেরা এটা কিন্তু সার্ভিসিং করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।